আপনাদের পা গুলো ধরে বলছি মেলা বন্ধ করেন লোক হবে না হবে না বিষ্টা হবে বিষ্টা হবে বরকত আল্লাহ দিবে মাদ্রাসাটাল জামিয়া হবে এটা কোন আপনাদের পা গুলো ধরে বলে গেলাম আগামী বছর আমি বেঁচে থাকবো কিনা জানি না এটা বন্ধ করেন ইস্তাহারে লিখে দেন কোনো দোকান বসতে দেওয়া হবে না আর রাত বারোটাই জালসাকে শেষ করে দেন আল্লাহ বরকত দেবে এই গুনাগার এই দুটি হাত দিয়ে আড়াই কোটি টাকার কাজ করেছি তিনখানা মসজিদ আড়াই কোটি টাকা চলে গেছে কোথা থেকে এসেছে জানি না একটাও জালসা করিনি যাই হোক এখন আমি আগিয়ে যাচ্ছি ক্যামতের দিন কিয়াম ক্যামতের দিনকে মহসার বলা হয়েছে ক্যামতের দিনকে গাসিয়া বলা হয়েছে ক্যামতের দিনকে বলা হয়েছে এটা একটা এমন কঠিন দিন যেদিন মানুষ পেরেশান থাকবে কেউ কারো পরিচয় দেবে না মা বাপ পরিচয় দেবে না ফির রোলমার ওমিন আখিহি ওয়াও মিহি ওয়া বেহি ওয়া সীমাতী হি ভাব লিকুল লিম ঋম লিকুল নিম ঋম য়মাই দিম সাধু জিবনি কেউ আপোন হবে না কেউ আপনাকে সাথ দেবে না এর নাম কি আমার একটা কথা জিজ্ঞেস করবো তার আগে একটা কথা জিজ্ঞেস করব। কে আমারটা হবে কোথায় প্রথম আসমান দ্বিতীয় আসমান তৃতীয় আসমান চতুর্থ আসমান পঞ্চম সপ্তম বন্ধুরা বা কোনো আসমানে কে মতো হবে না সমস্ত আসমান ভেঙে ধ্বংস হয়ে পড়বে ঈদ শ্যাম সুপুমিরাত ও ঈদানুজমুন কাদার ওয়াইদ আলকাওয়া কি বন তাসারাত সেদিন চন্দ্র সূর্য নক্ষত্র আসমান টুক্রো হয়ে পড়ে যাবে শুধুই পর্যন্ত নয় ইদাদুল জেলাতির আর দুদিন যা লাহা সারা পৃথিবী জাল হবে ধ্বংস হয়ে আসমান জমিন তারা সব বলে গিয়ে একটা রুটির খোলার মতো হয়ে যাবে সেখানে গাছ থাকবে না ছায়া থাকবে না সেখানে থাকবে না পানি থাকবে না আনন্দের কোনো জিনিস থাকবে না সমস্ত মানুষকে কে ফাইন নামাহিয়া জাসরাতু ওয়াহিদা ফাইদা হুম বিশাহিরা আল্লাহ একটা হুংকার মারবে আর কবরে কবরের নিচে সত্তর পুরুষ আদম থেকে নিয়ে সমস্ত কে কিয়ামতের মাঠে দাঁড় করিয়ে দেবে এর নাম কিয়ামত এর নাম কে আমা কি পৃথিবীটা ধ্বংস হবে কিভাবে বিচার শুরু হবে এটা আমি সিরিয়াল দিয়ে বললাম না দু মিনিটে সেরে নিলাম একটা ময়দান হয়ে গেল কাসুর ওটা আমার বিষয় নয় এই জন্য এখন আপনাদেরকে আমি জিজ্ঞেস করছি কেমতে যেদিন মানুষ উঠবে দলদল উঠবে সুর দুইখানা ফোকা হবে কোরআনে আনে আছে প্রথম সুর পৃথিবী ধ্বংস হবে